আজকে আমি ঝিঙে আলু দিয়ে আড় মাছের ঝোল বানাবো পাতলা। তার জন্য আমি নিয়েছি এখানে অর্ধেকটা টমেটো লম্বা লম্বা করে কেটে লম্বা লম্বা করে কেটে দুটো ঝিঙা নিয়েছি, দুটো বড় বড় সাইজের আলু নিয়েছি, আর পেস্ট মশলার মধ্যে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা। আর মাছগুলোর মধ্যে আমি তেল, হলুদ, লবণ আধা ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম, কেননা ফুটবে তার জন্য সরষের তেল মাখা ছিল। কড়াই আমি গরম করে রেখে রেখেছিলাম আগের থেকেই, লো ফ্লেমে জ্বলছিল। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হলে তবেই আমি মাছগুলো দেবো। তেল আমার গরম হয়ে গেছে ভালো মতো। এবার আমি আঁচটাকে একটু কমিয়ে রাখবো, রেখে মাছগুলো ছেড়ে দেবো।
আমি হাতে।
মাছগুলো আমি দিয়ে দিলাম সব। এবার আমি ঢাকা দিয়ে দেবো, না হলে ফুটবে। ঢাকনাটা আমি খুলে দেখবো। মাছগুলোকে আর একটু উল্টে দেবো। বেশি কড়া ভাজবো না, একটু হালকা লালচে করে করে ভাজবো। মাছগুলো আমার দু পিঠ হালকা হালকা লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি এখানে বেশি মাছ নিইনি, চার পিসই নিয়েছি। এবার আমি ফোড়নে গোটা জিরা দেব। এর মধ্যে আমি টমেটোগুলো ছেড়ে দেবো, লবণও দিয়ে দেবো। টমেটোটা তাহলে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলু একটু লালচে লালচে হয়ে গেলে আমি ঝিঙাগুলোও দিয়ে দেবো।
আলুগুলো আর একটু ভাজা হবে, এখনও আর একটু বাকি আছে, লাল লাল হয়নি পুরোটা। আমি একদম অল্প সময়ে সোজা সাপটাই আর মাছের ঝোলটা বানাবো। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। আঁচটা বাড়ানোই আছে, ঝিঙেগুলো হালকা লাল লাল হবে। ঝিঙা একদম নরম হয়ে গেছে। আমি এবার পেস্ট মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট আছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি আর কোনো মশলাই দেবো না এর মধ্যে। মশলাটাকে আমি কষে নেব। এখনও আমার মশলাটা আরেকটু কষবে, আলুটাও আরেকটু সেদ্ধ হবে। অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আলু। মশলা একদম কষে গেছে, সবজি সবজি আর আলুর সাথে লেগে গেছে। এবার আমি জল জল দিয়ে দেবো আন্দাজ মতো। লবণ এখন আর দেবো না, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপর টেস্ট করে লবণ লাগলে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে আমি আর একটু ফোটাবো। ঝোল আমার রেডি। এবার আমি দুটো কাঁচা লঙ্কা গোটা এখানে দিয়ে দিলাম। কেউ যদি বেশি ঝাল খায় খেতে পারবে মেখে। আর ধনে পাতা দিয়ে দিলাম। গ্যাস আমি অফ করে দিলাম। ঝিঙে আলু দিয়ে আর মাছের ঝোল আমার রেডি। আপনারা এইভাবে করে দেখতে পারেন।